ট্র্যাকে ফিরে দ্রুততম মানবের খেতাব পুনরুদ্ধার করেছেন Sprinter ImranurRahman. জাতীয় সামার গেমসে দশ দশমিক ছয় চার সেকেন্ড সময় নিয়ে স্বর্ণ জিতেছেন এই যুক্তরাজ্য প্রবাসী। এবার লক্ষ্য এসএ গেমসে ভালো করা। আর দ্রুততম মানবী হয়েছেন নৌবাহিনীর SumaiyaDewan. তবে ফলাফল মেনে নেননি একই বাহিনীর ShirinAkter.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতীয় সামার Athletics এর প্রথম দিনই বিতর্ক। আকর্ষণীয় ইভেন্ট একশো মিটার নারী স্প্রিন্টের ফলাফল মানতে নারাজ ShirinAkter, যিনি কিনা ফেডারেশনের অ্যাডহক কমিটির সদস্য। প্রতিবাদ জানিয়েছেন নানাভাবে। ফটো ফিনিশিং প্রযুক্তি থাকার পরও এই ইভেন্টের চূড়ান্ত ফলাফল পেতে তাই অপেক্ষা করতে হয়েছে। দশমিক শূন্য দুই সেকেন্ডের ব্যবধানে শিরিনকে হারিয়ে দ্রুততম মানবী হয়েছেন SumaiyaDewan. স্বর্ণ জিততে সময় নিয়েছেন বারো দশমিক এক নয় সেকেন্ড। দুজনই নৌবাহিনীর স্প্রিন্টার।
হ্যাঁ, এর আগে আমি আপুকেই বিট করে ফার্স্ট হয়েছি দুই হাজার একুশ সালে। আবার আমি হচ্ছে দুই হাজার পঁচিশে আবার আগের জায়গায় কামব্যাক করতে পেরেছি। সামনে এসএ গেমস, অবশ্যই ভালো কিছু করব। আমার পারফরমেন্স যতটুকু করেছি আরও কঠোর পরিশ্রম করে বাংলাদেশকে ভালো রিপ্রেজেন্ট করতে চাই।
স্পটলাইট ছিল সেনাবাহিনী থেকে নৌবাহিনীতে যোগ দেওয়া ইমরানুর রহমানের দিকে। ইনজুরি কাটিয়ে এক বছরের বেশি সময় পর ট্র্যাকে ফিরে করেছেন বাজিমাত। সময় বেশি নিলেও ফিরে পেয়েছেন দ্রুততম মানবের খেতাব। একশো মিটার স্প্রিন্টে সেরা হতে সময় নিয়েছেন দশ দশমিক ছয় চার সেকেন্ড, আর দ্বিতীয় হওয়া আব্দুল মোতালেবের লেগেছে দশ দশমিক আট ছয় সেকেন্ড।
সবরে thank you দিতাম যে আমি এবার ভিক্টরি করতে পারছি আর নৌবাহিনীর লগে আরও দোয়া করেন ফিউচারে দিয়ে আমি কিছু করতাম দেশের লাগি। মেইন গোল অ্যাকচুয়ালি গোল্ড মেডেল। ওখানে আমি এবার হার্ড ট্রেনিং এ যাইমু Islamic games, South Asian games লাগি, আর আমি চেষ্টা করবো ভালো একটা রেজাল্ট করতাম। আর।
সামার Athletics এর প্রথম দিন হয়েছে দুটি জাতীয় রেকর্ড। ডিসকাস থ্রোতে সেনাবাহিনীর AbdulAlim আর নারীদের ShotPut এ রেকর্ড গড়েছেন একই বাহিনীর JannatBegum. Piyas Saha, Independent News, Dhaka.